লিয়া, তুমি কি বিছানায় জায়গা পাওনি? এইভাবে ঘুম পাড়ে কেউ? হ্যাঁ, সেন্টার টেবিলের নিচে আসে। এই মেয়ে, উঠো। ওই ঘরের বিছানা তো পুরাই ফাঁকা হয়ে ঘুমান ইয়ে আছে, পড়ে আছে। যাও, লাঠি সরাও লাগবে। দেখো তো তাহলে কোন জায়গায় এসে আমি ভয়ই পাইছি যে ওই বোধহয় উপর থেকে পড়েই গেল নাকি। দাও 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 দাও, দেখি তোমার হাতটা দাও তো দেখি। আসো আসো, এইভাবে এখানে পড়ে থাকো না, আসো। এইরকম করে ঘুম পাড়তিছে ওর মধ্যে। হ্যাঁ, ছোট্ট একটা ঘর বানায় নিছে। লিয়া, ও লিয়া, ওখানেই থাকবে। ওকে ওখানে একটা বিছানা বানাই দিব আমি।
আচ্ছা,
সুন্দর করে ঘুম পাড়বে।